আজ কবিতা আসরে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম সহসাই ভাবনা এলো। লিখেছেন কবি দীপালি মোদক। যেখানে বিনিময়ে পেয়ে যাওয়াটাই ভীষণ রকমভাবে প্রযোজ্য, সেখানে আমার আবেগী মনের কাব্য যত তারা না ছোঁয়াই থাক। উত্তাল সাগরের নীল জানি বাঁচতে শেখায়, ওই যে শেখায় ভালোবাসার মানে, সেখানে আজও রয়েছে একাই অপূর্ণতার প্রেম। আছড়ে পড়ে বেহারা মন, আহত হৃদয় উন্মুক্ত মরুর টানে, তোলপাড় ক্ষত বুকে এক আকাশ অপাক্ষিতের অভিমানে। ওই যে দেখো ফুলের নরম স্নিগ্ধ শোভন শান্ত করে, বাসনা জাগায় অন্তর কাঁপে। বেলা শেষে দেখো সেও কেমন লুকিয়ে কাঁদে, নোনতা স্বাদের ক্লান্তি মাখে। যাতনা মাখে অবসাদের শেষে থেকে যায় নিষ্ঠুর এক বোঝাপড়া, তার থাকা না থাকাটাই প্রয়োজন। ওই যে আমার শহরে হঠাৎ বৃষ্টি এলে এলিয়ে দিলে চুলের খোপা, শাড়ির আঁচল ভিজব বলেই, তার বুকেতেও কান্না বাজে। অভিমানী মেঘে মেঘে বিরহের সুর হারিয়ে মেঘে যায় বাঁধন খুলে। অভিযোগের দমকা ঝড়ে নিজেকে নিজে আড়াল করে অবুঝ সাজি ইচ্ছে করে, তারা গোপনেই ঝরে যায় হাসির ছলে। ধন্যবাদ।